সানাই বেড়াচ্ছি কেন জানতে চাইছো? তো আজকে আমরা একটা নতুন ভিডিও এনেছি। তো নতুন ভিডিওটা সানাইয়ের সাথে অবশ্যই যুক্ত। সানাই মানেই তো আমরা জানি বিয়ে বাড়ি। তো যাই হোক, বিয়ে কারো নয়, কিন্তু আমরা প্র্যাঙ্ক করতে চলেছি। কার উপরে? সঙ্গে থাকো আর দেখতে থাকো। বাড়ি বাড়ি দিয়ে এসো তো।
ওর নিচেই দিয়ে আসবে।
অন্য কই তুমি?
বাচ্চা কাচ্চা কি সুন্দর ভয়
হ্যালো, কোথায় আছো?
ও, এই ভিডিও দেখছি, ভিডিওর মাঝে ফোন করে স্পয়েল করে দিলে।
ঠিক আছে, অনেক ভিডিও দেখেছো, উপরে আসো, কথা আছে।
কি কথা বলো?
সেটা তো উপরে আসলেই জানতে পারবে, উপরে আসো।
ও মা, ফোনে বলা যাবে না?
না, ফোনে বলা যাবে না, সব কিছু কথা ফোনে বলা যায় না, কিছু কিছু কথা মুখে বলতে হয় সামনাসামনি।
না, বেশি একটু রোমান্টিক হয়ে গেছে মনে হচ্ছে।
ঠিক আছে, আসো।
হুম, আসছি। ওয়েট।
তো বন্ধুরা, অনন্যা আসছে, তো অনন্যার উপর আমরা প্র্যাঙ্ক করতে চলেছি। দেখো কি প্র্যাঙ্ক করতে চলেছি। তো আমরা সব পজিশন নিয়ে নিচ্ছি।
আমার এদিকে আসো, এদিকে আসো।
আর একটা কথা বলার ছিল, ভিডিওটা যদি 30 মিনিট হয়।
সবার থেকে বড় কথা ওখানে নাম্বারটা তোমরা
কলেজ সিনটা হয়ে গেছে, কলেজ সিনটা কাটবা না, কাটবা না, ছেড়ে দাও।
হ্যাঁ, স্টার্ট।
ফোনটা দাও।
তুই মুঝকো বতা দে,
চলে আসলো।
नहीं तो दिल का पता।
আমার মা
যদি তোমার ট্যাটুটা কই? ট্যাটু দেখি দেখি
উড়ে গেছে।
ঠিক আছে।
দেখি দেখি, সাদা একটা জিনিস ছিল, সেটা কই?
কি অবস্থা, আমার পায়ের মধ্যে ঘুরে শুধু পায়ে আটকে, শুধু ছাদে ফেলতে পারছি, আমার রাখিস পায়ে অন্ধকার আটকে যায়। হ্যাঁ আসো,
আমি ওর
এই মুখ দিয়ে হাত নামা, দরজা বন্ধ করো, এসি চলছে।
बताइए। বা হাত পা চুলকাচ্ছে, টাকা আসবে। আমার কাকুর তো ডান হাত চুলকাচ্ছিল, মানে আগে নক করে দিলে তাকে ডান চলে যাবে, পরে বা হাত রেখেছে,
টাকা আসবে, টাকা।
আবার আসবে।
মানে এসে চলে যাবে।
মানে টাকা আসবেও আবার যাবেও।
হ্যাঁ।
সিরিয়ালের বিয়ের মতো, বিয়ের আগে ডিভোর্স হয়ে যায়, তার মানে ডিভোর্স পেপার সাইন হয়ে যায়, তারপরে বিয়ে হয়, তারপরে কথা থাকে 1 বছর পর্যন্ত সংসার করবে না, 6 মাস Contact marriage
Contact contact. সবার লাইফে তো আর এরকম হয় না,
উইদাউট লজিক।
সবার লাইফে তো আর এরকম হয় না। শোনো, যেটা বলার জন্য, ঠিক আছে, আমি যেটা বলার জন্য ডাকলাম, বলছি আমি একটা কাপড় দিয়েছি, এটা পরে নাও,
ওটা সিরিয়ালের কথা বলছি আমি। ইয়েস। কি লিগা
পরে নাও, তারপর বলছি।
কেন ভিডিও বানাবার?
না ভিডিও বানাবো না, ভিডিও এখন ভিডিও বানানো যাবে না। তোমার বলছি
একটা বালিশ দেন না রেখো, আমার আবার পিঠে টিটে মরচে ধরে গেছে।
বালিশ নেই,
আমি আজকাল আবার বালিশ ছাড়া ঠেকনা ছাড়া বসতে
আনতে হবে না বালিশ, আনিস না বালিশ, আনিস না।
কেন কেন
তোমার যেন একদম পিসির জন্য দরদ যেন তো উগলে উঠছে মনে হচ্ছে।
দাও,
ওটা পিসির জন্য দরকার। দেখো দরদটা কোথায় গিয়ে লাগলো।
দে ওকে।
বলেন। তারপর
তা বলছি কি, শাড়িটা পরে রেডি হয়ে নাও, কয়েকজন আসবে। তাই
কারা আসবে?
আমার এক ফ্রেন্ড আসবে, আর আরে আছে কয়েকজন, আমার বান্ধবী আর বান্ধবীর মা বাবা।
তার জন্য আমি শাড়ি পরে কি করব? তো আমি শাড়ি পরবো কেন? বান্ধবী আসছে তোমার, আমি শাড়ি কেন পরবো? তুমি পরো, তুমি
আর
পড়তে বলছি পড়ো।
সাজো। এই কি আশ্চর্য কথাবার্তা, আবার কি বলবে?
বলে দাও না ঠিকঠাক, বলে দাও।
আরে এমনি ওর ভাইয়ের জন্য সম্বন্ধের কথা বলছে, বান্ধবীর ভাইয়ের জন্য।
কার ভাইয়ের জন্য? তো প্রেম করে নি, প্রেম করে নি।
প্রেম করে।
প্রেম করে
এখন প্রেম করে হামেশাই বিয়ে হচ্ছে না।
প্রেম করে নিলে কি থরে বলতো? তো প্রেম করবে না বলেই তো বলছে।
তুই এরকম করিস না।
তাহলে ওরম হদল কুতকুতের সাথে আমি কি করে তার সামনে গিয়ে দাঁড়াবো?
ও না, কি করে? চাকরি করে না?
হ্যাঁ চাকরি করে।
চাকরি করে কি প্রেম করা যাবে না?
এবার সে করবে না সেটা তার ব্যাপার, ওইসব কথা বাদ দাও, শাড়িটা পরো, পরে রেডি হয়ে।
কি করে ছেলে? এমনি ভালো তো?
কিসের জন্য?
ছেলে ভালো, ছেলে কাজ বাজ করে, চাকরি করে,
কেন অরিজিনালি এসে আছে দেখে চলে যাবে।
স্কুল টিচার।
নাইটি পরে আছি, ওড়না পরে আছি, আফটার ম্যারেজ যদি হয় তাহলে তো এই সমস্তই পরে থাকবো, তাই না? থোড়েই না শাড়ি।
নাটক কম করে, নাটক কম করে শাড়ি পরে না।
হ্যাঁ, শাড়ি পরে নাও, শাড়ি পরে নাও, এই নাটক কম করো। পড়াশোনা তো করবে।
হ্যাঁ তুমি কি আর কি করো তো মজা করতেছো বলো?
এ চুপচাপ ই করে নাও।
মজা করবো কিসের জন্য তোমার সাথে? তোমার সাথে ইয়ার্কি মারতে যাবো।
নাকি তো আবার ক্যামেরা ধরার লোকেরা আছে।
তাহলে শাড়ি দাও, শাড়িটা দাও, শাড়ি।
হ্যাঁ
হ্যাঁ, খায় দেওয়ার কাজ নেই তোমার সাথে এখন ক্যামেরা নিয়ে ই করবে এখানে।
হ্যাঁ তোমার ক্যামেরা।
এই এই কি করতে যাচ্ছ
শাড়িটা দাও, শাড়ি দাও পরে।
দেখো কোনটা পরবা।
তুমি? কি ড্রামা করছো না কি? কি কি জ্বালাতন রে বাবা!
ড্রামা করতে যাবো কিসের জন্য? ড্রামা করতে যাবো কেন আমি? ইরি
বলো শাড়ি পরে ভিডিও টিডিও করছি।
ভালো করে। না, শাড়ি পরে নাও, আসবে।
না না ভিডিও করবো না।
আরে আসবে, জাস্ট তুমি বসবা একটুখানি।
হ্যাঁ দেখ,
আরে ওরা দেখিয়ে দিবে।
কেন আমি বসতে যাবো কেন?
এই শোনো, দেখলেই যে বিয়ে হয় এমন কিন্তু কথা নয়, ঠিক আছে?
এই একটা টপিকের চক্করে শত শত মেয়ের জীবন ইতিহাস হয়ে গেছে।
ঠিক আছে, তুমি চুপ করো। ওই যে মানুষ যে দেখতে আসলেই যে বিয়ে হয়ে যাবে এমন নয়, মানুষের পছন্দ না পছন্দ, ও দেখবে ও দেখবে,
আর ও তো পড়াশোনা আর কত, আর পড়াশোনা কি করবে বলো? পড়লা তো, তাহলে আর কতদিন
পড়াশোনা করবো, হ্যাঁ, কত তো দেরি আছে, এখন কে বিয়ে করবো না।
দেরি আছে? বিয়ে করে নাও, ওখানে গিয়ে পড়বা,
ওখানে গিয়ে পড়বা।
আবার ঠিক আছে।
পড়াবে তো।
তুমি যখন বিএড কমপ্লিট করতে চাইছো, ও হাজবেন্ডের বাড়ি থেকে পড়বা।
হ্যাঁ
ও যখন একটা স্কুল টিচার, অবশ্যই তোমাকে এগিয়ে নিয়ে যাবে।
তাহলে
না না বাবা,
হ্যাঁ, ওইসব নাটক কম করো। আর দেখো এই কাপড়টা পরো, সুন্দর লাগবে।
পড়ে নাও, পড়ে নাও, ব্লাউজ একটা
জাস্ট পরে আসবা, জাস্ট পরে একটুখানি আসবা। কি না
পড়ে নাও, পড়ে নাও,
পড়বো না,
কি না,
পড়ে নাও,
আমি পড়বো না।
নাটক না কম করবে,
নাটক আমি একটু কমই করি, তোমরা করছো সেটা আমার মনে হচ্ছে।
নাটক কম করো, যেটা বলছি সেটা শোনো।
শাড়িটা সুন্দর তো।
নাটক কম করো।
পড়ে নাও, ভালো লাগবে তোমাকে, ভালোও লাগে।
ও এটা তো একবার পরেছিলাম।
হ্যাঁ, সেটা তো ভিডিও করার সময় পড়েছিলে।
ইয়েস। হ্যাঁ।
পরে আসো, মাকে দেখেছি মা।
এই তুমি কি ড্রামা চালু করেছো?
পড়ে নাও, পড়ে নাও তাড়াতাড়ি, আবার চলে আসবে লোক, চলে আসবে।
না না,
ও তুমি রেডি হও, তারপর আমরা রেডি হয়ে আসবো।
এই
নো নো নো,
নাটক কম করো, ঠিক আছে?
এই গরমে আমি এখন আর রেডি হতে পারছি না, কোথাও যাই না, ড্রেস ট্রেস পরে আবার নতুন করে
তাড়াতাড়ি পড়ে নাও, পড়ে নাও, বেশি নাটক করছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসবে এখানে।
নাটক কি কি আশ্চর্য। আমি এই একটা কারণে কোনো আত্মীয়র বাড়ি যাওয়া বন্ধ করে দিয়েছি। এখন গেলেই বিয়ে বিয়ে বিয়ে, মানে পৃথিবীর একমাত্র আমি একজন মেয়ে বাকি আছে যার এখনো বিয়ে হয়নি।
তো তুমি বলেছো ও
বিয়ে দিতে পারলে পৃথিবী উদ্ধার হয়ে যাবে। যেখানে যাচ্ছে সেখানে বিয়ের কথা বলছে। এখনই বলবা নিশ্চয়ই যে মেয়ে মানুষ বিয়ে তো কথা বলবেই, ঠিক আছে, একটা লিমিটেডে বলবে তাই না?
দেখো সবাই তো, হ্যাঁ সেটাই,
যেখানে কি মানে শ্রাদ্ধ অনুষ্ঠানে গিয়েও আমাদের বলছে, শ্রাদ্ধ অনুষ্ঠানে শোকনা করতে আসে ছেলের জন্য সম্বন্ধ দেখতে আসে।
যাও জোরে,
কি দিন, মানে একেবারে যাচ্ছে তাই।
তাড়াতাড়ি রেডি হও, চলে আসবে এখানে।
হয়েছে, তোমার বলা হয়ে গেছে?
আমি পারবো না রেডি হতে।
রেডি হও, রেডি হও,
তোমার বলা কি কমপ্লিট হয়েছে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
ইয়েস।
করা কমপ্লিট হয়েছে? কাপড় পরো, ব্লাউজ রয়েছে, দেখো বৌদির ঘরে রয়েছে ব্লাউজ, নিয়ে যে পরে নাও গে।
নো নো নো, এখন এখন যারা আমি সব পছন্দ করি না, আমার ভালো লাগে না।
কথা কমপ্লিট হয়ে থাকবে এবার। কি নো? না না, তো না, এগুলো পরলে তোমার সমস্যাটা কোথায় হচ্ছে? এই প্রিয়াংশু, জলের বোতলে জল পড়বে তোমার।
কি আশ্চর্য, আমার ভালো লাগে না। যেটা ভালো লাগে না সেটা জোর করে করতে ভালো লাগে না।
তোমার ভালো লাগা না লাগা এখানে কোনো দাম নেই। মেয়েদের কোনো ভালো লাগার দাম থাকে না, জানো তো কি?
আমার আছে,
তোমার আছে, তোমারটা তুমি পরে দেখিও।
লোকজন আসবে তাই না একটা বাড়িতে।
আমার আছে।
যাও যাও, আরে জাস্ট বসবা, কিছুক্ষণ বসে তুমি আবার চলে যাবা, তোমায় কিছু করতে হচ্ছে না, জাস্ট শাড়িটা পরে এসে বসবা দিয়ে চলে যাবা।
না, এই দেখো, এই হলাম আমার একটা ফ্রেন্ডের বিয়ে হয়ে গিয়ে বড় একটা ছেলে হয়ে গেছে না।
আরে ঠিক আছে,
তাহলে তোমার ফ্রেন্ড,
তো কি তাহলে? হ্যাঁ, তো আমাদের থেকে বড় একটু।
তাহলে আচ্ছা রেডি হও, মাও ডাকছে।
ওই একটু বড় হলে কত, 4-5 বছর তো বড় হবে না?
না, এক দু বছর।
তাহলে 1 বছর বছর হবে বা 2 বছর বড় হবে, তাহলে সে হিসাব করতে করতে সমবয়সী মানুষে ধরে। ওইসব নাটক বন্ধ করো, যা বলছি তাই শোনো।
চুড়িগুলো খুলে দিতে হবে, শ্রাবণ মাস চলে গেছে।
পড়তে নেই আর?
না পড়তে নেই, না বা খুলতে নেই, একা একা যা বেড়ে যা থাকবে তাই
না এরকম কোনো ব্যাপার নয় না, কিন্তু ওই যে তোমার, কিন্তু কতদিন পরে থাকবো না,
আমি তো খুলে ফেলেছি,
খুলতে নেই।
কতদিন পরে থাকবো? স্কুলে ওই ছড়ানো মনারো ছনানো মনারো হতে থাকে।
আমি খুলে ফেলেছি।
इसलिए तो हम नहीं पहने।
না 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 না, তাড়াতাড়ি
যাও ওখানে নাটক।
এই মজা করো না তো, এগুলো গোছাও, জায়গাটা জায়গায় রাখো, এখন গুছিয়ে নষ্ট করো না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এবার একটু অতিরিক্ত হয়ে যাচ্ছে না সবকিছু?
হ্যালো।
তুই কি সুস্থভাবে বুঝতে পারিস না?
অত সুখের লাইফ না।
হয়েছে
এই যে এখানে আবার উৎপাত শুরু হয়ে গেছে আমার। আর বলো না, কি জানি মজা করছে না সিরিয়াস হচ্ছে। শাড়ি টাড়ি বের করে বলছে শাড়ি পরার সম্বন্ধ দেখতে আসবে, কি কথাবার্তা বলে কি আমার একটা বা এই তো মাসির বাড়িতে এই জন্য বললাম না সেদিনকে আমি এখন কোথাও কিসের জন্য যাই না, ভালো লাগে না। সব কিছু ড্রামা এদের। শাড়ি পরবে সম্বন্ধ, মানে জানে না কিছু। হ্যাঁ
বেশি এত কিছু করবা, কালীবাড়ি নিয়ে গিয়ে বিয়ে দিয়ে নিয়ে চলে আসবো।
তুমি যাও করে আসো একবার, আবার করো।
আমার হয়ে গেছে অলরেডি, আর করবো না।
কি বলছো বৌদি? খাবে পরে খাবে।
তো যাও, অত ইয়ে না করে শাড়িটা পরে আসো।
আমি জানি তোমরা মিথ্যে বলছো।
মিথ্যে বলার কোনো কিছুই নেই, অত মিথ্যে বলা বলে কিছু নেই।
আর কি মারছে।
যখন পড়বার লোকজন আসবে দেখতেই পাবা, কিছু মিথ্যে বলার।
তা কি হবে বসে, আমি তো না বলে দেবো।
তোমার না তো আমি আচ্ছা বুঝবো তো তোমার কি মনে হচ্ছে তোমাকে বিয়ে করাতে নিয়ে আসছে নাকি যে এসে বিয়ে করবে?
ওরকম বলবো আমি তো বললাম এই চক্করে সব শেষ।
না না, তোমাকে কি বিয়ে করতে আসছে?
না না ওইসব ভালো লাগে না আমার।
জাস্ট এসে দেখবে, দেখাশোনা করার জন্য তো ইয়ে হয়
হ্যাঁ, এই দেখতে তো
তোমরা বসো,
না।
অসুবিধা নেই বলো, আমাদের আর বসে কোনো
তোমরা বসো,
আমরা তো বসেই আছি,
লাভ নেই।
তোমরা বসো।
আমরা তো বসেই আছি,
না না আমি পারবো না।
কি হচ্ছে এখানে? দরজাটা
এটা কি নিয়েছিস হাতে করে?
আমরা তো বসেই রয়েছি।
এরকম বাইরে
টিটুকে বলো, টিটুকে বলো নিয়ে আসতে, না নিয়ে আসতে বলো,
এ 10টা বাজে টিটু, গিয়ে একটুখানি ইয়ে নিয়ে আয় তো, মিষ্টি আর ইয়ে নিয়ে আসবি।
কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসতে বলো।
তোমরা কি সিরিয়াসলি মানে নাটক করছো?
মিষ্টি
নাটকের করার কি আছে?
ভালো লাগে না কিন্তু, আমি কিন্তু এরপরে আর আসবো না।
নাটক কম করো, ঠিক আছে?
কি হচ্ছে?
যেটা বলছি সেটা চুপচাপ করে কথা।
কি হয়েছে? কি হয়েছে?
ওই আসবে না, লোক আসবে, তুই জানিস না কি হচ্ছে? অরণ্যা পিসিকে দেখতে।
কি বলো? কনগ্রাটস।
আমার কিন্তু ভালো লাগছে না সব কিছু বলে দিলাম, তখন থেকে আমি বারণ করে যাচ্ছি।
এবার দুটো একটা 2 লিটারের কোল্ড ড্রিঙ্কস নেবে আর তোমার
তোমরা তো জানো বলো যে আমি এটা এখন কেন করতে চাইছি না বা কিছু করছি না, জানো না?
একটা তো হয়ে যাবে,
তোমার এত মাথা গরম করার কি আছে?
কেন করবো না?
কবে আসবে?
আমাকে যে
আজকে আসবে?
এই তো আসবে সাইকেল
ব্যাপারটাতে মাথাটা গরম করবো না?
তোমাকে কি জানাচ্ছি না? তোমাকে কি অজানিয়ে করছি?
অজানি না, আমাকে আগে বলতে হবে, তাহলে আমি আগে না বলে দিতাম।
কি আগে বলতাম?
এখন ওরা তখন বলছো তোমরা
না কি আগে বলবো তোমাকে আমি?
অ্যাটিটিউড দরজাটা
এই যে ব্যাপারটা আগে বলতাম।
কি আগে বলবো? এখন যদি আমার বান্ধবী ফোন করে যদি বলে যে বস,
আমার কি ডিসিশনের কোনো কথা নেই?
মিষ্টি নিয়ে আসবি,
আমার
অবশ্যই আছে,
কি মিষ্টি? কি
কোনো কথা
আসবে কেন?
রসগোল্লা?
তোমাকে জোর করছি নাকি?
রসগোল্লা 500 টাকা মিষ্টি
অবশ্যই আমি
জোর না করো।
আসবে।
বসবো না, জানো তো আমার সমস্ত ভালো লাগে না, খুব নাটকীয় লাগে, আমার ভালো লাগে না।
ভালো লাগার কি আছে? তুমি জাস্ট রেডি হয়ে আসবা, ব্যাস এইটুখানি।
না না না, আমি বসতে পারবো না, ব্যাস।
আরে তো তোমার মেসো মাসিরও তো একটা লজ্জার ব্যাপার বলো।
আরে সবাই আসবে।
কেন আগে কেন বলোনি? আমি তো আগে বলে, আমি তো জানো তো এমন না যে না বলে দিতাম, তোমরা তো জানো আমি না বলেই রেখেছি বাড়িতে।
আরে আগে আমরাও তো জানতাম না, ওরা বললা ঘুরতে আসবে, তাই বললাম তাহলে আয়। তা ও আমি বললাম এরকম তুমি আসো, তো বললো তাহলে আমি ভাইকে নিয়ে আসি, তাহলে একবারে দেখে যাবো।
মুখে
আমি ঠিক আছে আয়।
ও বাবা, আবার ভাইকে নিয়ে আসা লাগে কেন? সে উনি এসে দেখে গেল হবে না?
আরে তুমি না এত মাথা গরম করছো কেন, আমি এটাই ভাবছি না।
মাথা গরম হওয়ারই কথা না, আমি তো বলেছি
আমি নিয়ে আসবো
ঠিক আছে দাঁড়া
একবার, তোমাদের
রসগোল্লা কটা।
দাঁড়া দাঁড়া,
এক বছর হয়ে গেল বলেছি।
কি চাও? আমরা একটু আনন্দ করি, আনন্দ করি চাও না?
হ্যাঁ করবার সময় আছে, সবকিছুর একটা নির্দিষ্ট সময় থাকে।
এই টিটু এদিকে আয়।
আসছি।
এখন আমার পড়াশোনা ঠিকঠাক অর্ধেক হলো অর্ধেক হলো না, এখন থেকে
কি কি আনবো বলো? বাবার
তুমি তো
তোমাদের ড্রামা শুরু।
গাড়ি আছে, নিয়ে আসি।
পড়াশোনা করবাই।
আমি পড়তে পারবো না অন্য কারোর বাড়ি থেকে, নিজের বাড়িতে একটা যেরকম শান্তি অন্যের বাড়িতে থাকে না, তোমরা
ঘর জামাই বানিয়ে নেবো।
একটু হলেও বোঝো।
একটু হলে বোঝো কি আমি তুমি বলতে চাইছো আমরা দুঃখে রয়েছি, কষ্টে রয়েছি না?
আমি সেটা একবারও বলিনি।
তোমার দাদারা কি ভালো না?
তারপরও একটা বিয়ের না, আমি তো বলিনি সেটা বিয়ের আগে বিয়ে
আর
কি কি আনবো?
করার মধ্যে একটা লাইফে একটা চেঞ্জিং তো আসে না।
বাবার গাড়ি আছে, আমি নিয়ে আসছি।
দাঁড়া
কি আনতে হবে?
তুই কি মার খাবি আমার হাতে?
দাঁড়া, তুই বস একটু।
আরে এটা খুশির ব্যাপার তো আমার।
নাটকটা কম করে এই শোনা, এই অনন্যা,
আচ্ছা নিয়ে এসে নিচে রেখে দিবি।
মানে মানে কি বলবো, যাচ্ছে ঝামেলা আমার, ওর মানে আনন্দ শেষ হচ্ছে না, হাসি দেখো মুখে।
আরে এডিটু, তা আনন্দ তো, বিয়ে একটা আনন্দ না?
বিয়ে তোমার হবে তো আমার আনন্দ কেন ওরে বাবা।
কেন আমরা কত আনন্দ করবো বলো তো?
বিয়ের আনন্দ তো না, এটা আমার শ্রাদ্ধের আনন্দের সমান হয়ে যাচ্ছে পুরো একেবারে।
ফালতু কথা কম বলবা, ঠিক আছে?
না আমি তো রেডি হতে পারবো না, স্পষ্ট কথা বলে দিলাম, আমার ভালো লাগে
ফালতু কথা কম বলবা, নাটক
ডিজে তো নাচ হবে,
না।
কম করে চুপচাপ করে এটা নিয়ে
ডিজে।
আমি বলবো না, তোমরা জানো সব আগে থাকতে বলে রেখেছি সমস্ত কিছু।
এই
তুমিও বৌদি, তুমিও বলছো, অন্তত উনি বলতে পারো, তুমি তো বারণ করতে পারো, তোমাকে তুমি তো সবকিছু তাও বলি বোঝো।
এই
আরে বুঝি দেখো, ভালো ছেলে, আর তার থেকে বড় কথা না, ছেলে যদি খারাপ হতো তোমার বৌদি নিশ্চয়ই বলতো না।
এবার এবার মনে হচ্ছে না বেশি বেশি হচ্ছে।
তুমি তো জানো ভালো হোক খারাপ হোক পরের কথা, আমি তো না বলেই রেখে দিয়েছি বাড়িতে।
আরে ছেলে বাজে ড্রাগস বিক্রি করে।
তুমি এক কাজ করো, তুমি শাড়িটা পরো, তোমার কিছু
শাড়ি পরো,
পারবো
করতে হবে না।
শাড়ি
পারবো,
কি পারবো না?
পরো,
আমি এভাবেই থাকবো, আমি শাড়ি পরতে পারবো না, পারবো না আমি শাড়ি পরতে, বলবো না।
কি পারবো না? কি পারবো না? তাহলে তুমি আমার সাথে কথা বলবে না, কোনো দরকার নেই, কোনো দরকার নেই, আমার সাথে কথা বলার দরকার নেই, ঠিক আছে?
ঠিক আছে, আমার সাথে ভালো, আমি এখন চলে যাচ্ছি, ভালো লাগে
আরে শোনো, শাড়ি দেখে তো বিয়ে করবে।
কোনো কিছু বলার দরকার নেই আমার সাথে।
চলে আসবে কেন? তুমি আবার নাটক করছো, দাও শাড়ি পরিয়ে
আসবে
তোমাকে তো বলছি
দাও।
কখন?
যে তোমাকে আসলেই কি হয়ে যায় নাকি? 2 মিনিট তুমি বসতে পারবে না?
না, আমি পরবো না, না,
তো অতিরিক্ত নাটক দেখাচ্ছ না, এবার অতিরিক্ত নাটক দেখাচ্ছ। নাটক কম করে চুপচাপ করে রেডি হয়ে নাও।
আমি রেডি হবো, আমি বাড়ি যাবো, বাড়ি যাবো আমি।
কি বাড়ি যাবো?
আরে আসবে কখন?
নাটক কম করো,
আরে দাঁড়া, মিষ্টি মিষ্টি দাদুর কাছে দিয়ে দাদুর কাছে।
নাটক কম করো, ঠিক আছে?
আসবে কখন? আসুক।
চলো ওদিকে চলো।
না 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 গো, আমি শুনলাম না,
কি না চলো, শোনো আমার কথাটা শোনো, তুমি শুধু আমার কথাটা শোনো
আসবে কখন?
আমি শুনতে পাই সব কিছু নিয়ে ড্রামা, সব কিছু নিয়ে।
না। নাটক কম করে ঠিকঠাক চুপচাপ করো, সব কিছু বেশি কথা বলবা না, বেশি
ব্যাগটা আটকে রেখো ধরে,
আরে আসবে কখন?
কথা বলবা না। সবকিছু মানে কি বলতে চাইছো?
আমি এখন পারছি না, তোমরা জানো না তা না, এই জন্য মাথা আমারও গরম হয়, মাথা আমার মাথাটা গরম হয়।
কি পারছি না? অনন্যা আমার মাথাটা গরম করো না কিন্তু বলেছি, তুমি মাথাটা কিন্তু গরম করো না, তুমি জাস্ট এটা পরে আসবে ব্যাস, তুমি জাস্ট পরে আসবে, এটা কিন্তু অতিরিক্ত হয়ে যাচ্ছে।
আমি পারবো না, আমি পারবো না। আমি কখনো তোমাদের সাথে এমন ব্যবহার করি, কিন্তু সবকিছুর একটা লিমিট থাকে, আমার ভালো
কি ব্যবহার
আসছে।
লাগে না।
করোনি? হ্যাঁ ব্যবহার কি ব্যবহার করো না?
না
তুমি তো আমার কোনো কথাই শুনছো না, তুমি তো আমার কোনো মেসেজ, এটা বেশি বেশি হয়ে যাচ্ছে না?
হিরিং।
বসি।
এটা বেশি বেশি হয়ে যাচ্ছে,
না পারছি না।
কনগ্রাচুলেশনস
তুই কিন্তু মার খাবি আমার হাতে, প্রচন্ড মার খাবি তুই।
ও জামা কাপড় নিয়ে বেরিয়ে যাচ্ছে, দেখি একটু।
and celebrations.
কই মারবো? এই জামা কাপড়গুলো সরাও।
আমার কুর্তিটা কোথায় দাও, আমি যাবো বাড়ি থেকে।
হ্যাঁ না, মিষ্টি নিয়ে আসো আসার সময়।
ফোনটা দে, তুই মার খাবি আমার হাতে?
এটা বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
না আমার বেশি হচ্ছে না।
এবার কিন্তু সত্যি বেশি বেশি হয়ে যাচ্ছে।
হোক,
নাটক কম করে চুপচাপ করে রেডি হয় না, ব্যাগটা আমার মাথা গরম করো না কিন্তু আমাকে বলছি।
আমি এ সমস্ত ফেলে রেখে চলে যাবো, আমি বাড়ি যাবো।
তুই কোথায় যাবা? তুই কি করে যাও আমি দেখছি, যে দেখাও আমাকেও।
ঠিক আছে দেখো, পায়ে হেঁটে যাবো, পায়ে হেঁটে তারপরে গাড়ি করে যাবো।
তারপরে আমার সাথে কতটা কথা বলবি না তো? তারপরে আমার সাথে কতটা কথা বলবি না তো?
যখন আবার তোমাদের এরকম হবে তখন ঠিকই বলবো।
আরে তোমার সাথে কথা বললে অক্সিজেনই পাবে না কেউ।
আচ্ছা চুপচাপ করে আমার নাকটাকে কাটিও না। শুভ্র কি কি বলে এটাকে?
এই লোকজন আসবে, শুভ না
সুর্পনখা।
শুভ্রনাখার মতন।
আমার মতো হয়ে যাবে তাহলে।
না একটা গোল নিয়ে চলি বা কারো এই ব্যাপারে।
এ বাবা, তোমার দাদাকে রাবণ বললা তুমি?
কথা কম বলবা, চুপচাপ করে রেডি হয়ে নাও।
না
শোনো আমার কথাটা শোনো, সবকিছু বোঝার একটা ব্যাপার আছে,
আমি পারছি না, আমি বুঝতে পারি না।
আর দেখলেই তো হয়ে যায় না।
সবকিছু একটা। আরে কেউ তোমাকে দেখলে
আমার ব্যাপারটা কিন্তু ভালো লাগে না, আমি বলছি তো বারবার করে, আমার ভালো লাগছে না।
ঠাস করে একটা চড় মেরে দেবো।
দিয়ে দাও, আমি যাবো, আমি বাড়ি যাবো।
দেখে নাও, প্রেমে পড়ে যাবো এখন।
তো তুই পড় যা, তুই বিয়ে কর।
না দেখতেও সুন্দর, আমাকে দেখিয়েছে।
ফোনটা দে তো, আমার ফোনটা দে, আমার ফোন করা লাগবে না।
আরে চোখগুলো টানা টানা,
ও ঠিক আছে,
নাক সুন্দর, আমার মতো না।
পাগুলো ঘোড়ার মতন।
আরে বিয়ে তো তোমরা করবে না, এরা করবে, নাক টানা না পা ঘোরার মতন। বাবা
না ছেলে ভালো খুব।
আরে ভালো ভালো,
আরে ঠিক আছে, তুমি জাস্ট একটুখানি তাকে দেখে তো নাও।
ফোন নাম্বারটা দিয়ে দাও না, কথা বলি।
চুপ কর তুই।
আমি কি আনবো বলো আগে?
তুই একটা 2 লিটারের কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবি আর মিষ্টি। একটু কম করে রেডি হয়ে নাও, চুপচাপ করে রেডি হয়ে নাও, আমি বলছি চুপচাপ করে রেডি হয়ে নাও, দিয়ে শাড়িটা পরে
আমার ভালো লাগছে না। দেখে দিস, আমার কিন্তু ভালো লাগছে, ছাড়তে বলবে একটা।
আমার তো মজাই মজা।
নাও, চুপচাপ করে রেডি হয়ে নাও,
ও সত্যি সত্যি আজকে আমার মা আমাকে মার খাবে। ব্যাগটা দাও, ব্যাগটা দাও।
নাটক কম করো।
আমার ভালো লাগছে,
অনন্যা আমার কিন্তু বেশি ভালো লাগে না,
দেখ দেখ।
আমার ভালো লাগছে না,
ওরে
এবার বেশি বেশি হয়ে যাচ্ছে না? অনন্যা
আমার ভালো লাগে না।
কিভাবে রেডি হও না,
ছেলের বাড়িতে ফোন করে দেখা তো কতক্ষণ লাগে,
কিন্তু তুই কিন্তু আমাদের মার খাবি বলে দিলাম।
কিভাবে রেডি হও না আমিও দেখছি। কান্নার কি হলো এর মধ্যে? এর মধ্যে কান্নার কি হলো?
বাড়ি ছেড়ে চলে যাবে।
এই তুই যা একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল আর 2 লিটারে নিয়ে আসবি, আর তোমার প্রিয়াংশু ই করিস না, আর 4 রকমের মিষ্টি নিবি, 4 রকমের মিষ্টি নিবি 4 জায়গায়, একটা কোল্ড ড্রিঙ্কস নিবি, আর সিঙ্গারা পেলে সিঙ্গারা নিয়ে নিস, ঠিক আছে?
তার ওখানে মিষ্টি কোল্ড ড্রিঙ্কস 2 লিটারের।
লিটারের কোল্ড ড্রিঙ্কস নেবা, আর 4 রকমের 4 জায়গায় মিষ্টি, আর যদি সিঙ্গারা পাও সিঙ্গারা নিয়ে আসবি।
এই যে তোমাদের ড্রামা যদি বন্ধ না হয় না, কিন্তু আমি জানটা সব ছুঁড়ে ফেলে দেবো বলে দিলাম, সব ছুঁড়ে ফেলে দেবো আমি।
কি ছুঁড়ে ফেলে দেবা? কি ছুঁড়ে ফেলে দেবা?
আমি তো বললাম আমি সব ছুঁড়ে ফেলে দেবো।
বেশি বেশি হয়ে যাচ্ছে না? বেশি বেশি হয়ে যাচ্ছে না?
ঠিক আছে, বেশি বেশি করি আমি।
বেশি বেশি চুপচাপ করে উঠে রেডি হয়ে নাও।
আনো, এনে দেখো,
কি এনে দেখো কি করবে তুমি এনে দেখলে?
ভেঙে দেবো, ভেঙে দেবো।
হ্যাঁ ভেঙে দাও, আসো।
বরকে কি করে ভাঙবে?
ও আজকে আমার মার খাবেই খাবে, ও মার খাবেই।
আমাদের তো খুশি বুঝছে না বেশি।
হ্যাঁ না, ওঠো, আসো, জামা প্যান্ট পরে নাও, চলো
খুশির খবর,
তুমি বলো।
নিমন্ত্রণ কার্ড পাঠিয়ে দেবো সব।
চলো। ওরা কত দূর দেখি ফোন করে জিজ্ঞেস করে
নাহলে একটা চুড়িদার পরে নিতে বলো।
ফোন করো, ফোন করো।
আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, শাড়ি পরতে না, তুমি চুড়িদারই পরে নাও, যাও। আমাদের চুড়িদার তো পরতে পারবা।
না নাইটি পরে দেখো, কোনো অসুবিধা নেই।
না পারবো না,
এ অনন্যা শোনো আমার কথা, অন্তত শাড়ি পরবো না ঠিক আছে, চুড়িদার পরে নাও।
আমার কিন্তু মাথাটা ব্যথা করছে, বলছি চুপ করতে, আমার কিন্তু শরীরটা ভালো লাগছে না।
ঘুমিয়ে থাকো, এমনি দেখে
বেশি বেশি হয়েছে কিন্তু অনন্যা,
আমি আর কোনো দিনও আসবো না।
এর মধ্যে কান্নার কিছু হলো না। এমন করছো মানে তোমাকে আমি নিয়ে যাচ্ছি বিয়ে করার জন্য, বিয়ে করে দেবো এখনই মনে হচ্ছে।
না করে দেবা দেখলে।
তো অতিরিক্ত করছো মনে হচ্ছে, এমন করছো মানে তোমাকে আমি কালীবাড়ি নিয়ে যাচ্ছি, চল অনন্যা বিয়ে করে দিই।
আমারে কি আনতে হবে? আমারে বসে রাখছো না, আমার কি আনতে হবে?
তো তোকে তো বললো কতবার বললো।
তোকে তো বলছি
4টে মিষ্টি, 2 লিটারের জলের বোতল, মানে সরি
2 জোড়া জলের বোতল।
চারটে মিষ্টি, চার রকমের মিষ্টি।
4 রকম মিষ্টি, 2 লিটারের কোল্ড ড্রিঙ্কস।
আরে ওরা চলে আসবে। এই অনন্যা, অনন্যা
কত দূর কোথায় থাকে, কত দূর?
দাঁড়া, ফোন করে জিজ্ঞেস করি কত দূর কোথায় আছে।
আরে ওঠো,
এবার ফোনটা দে তো।
ওঠো, জাগো, ততক্ষণ থেমো না ততক্ষণ লক্ষ্য।
কি হলো নাকি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবা
নাটক কম করো। ধরে নিয়ে, ধরে নিয়ে
ফোন করো, ফোন।
কি ভাঙছে বাইরে?
ঝামেলা করো, ঝামেলা।
চলো চলো চলো,
ঘরে উঠবো।
আরে আসো গো।
দাঁড়া দাঁড়া,
এসেছি এখানে কেটে কেটে
বিশাল রেগে গেছে, বিশাল রেগে গেছে, বিভৎস রেগে গেছে।
ভালো লাগছে না।
তোমার প্র্যাঙ্ক করছো আমাকে তো বলো নি আজকে।
কান্নার কিছুই হয়নি, কান্নার কিছু হয়নি।
আমি পারবো না, আমি পারবো না।
আমি পারবো না মানে কি? দেখো কেঁদে গঙ্গা যমুনা পুরো সরস্বতী ভাসিয়ে দিল। বসো বসো এখানে, শোনো কি না, বসো এখানে, আগে বসো
না,
তুই যুদ্ধ
আগে।
আমি বাড়ি যাবো,
লড়বা না তো?
বাড়ি যাবা তো? বাড়িতে সবাই যাবো, বসো এখানে বসো।
আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো, ভালো লাগছে না আমার, আমি বাড়ি যাবো।
ঠিক আছে তুমি বসো, কান্না ঠিক আছে বসো।
মাসিকে ডাকো, মাসিকে ডাকো, আমি বাড়ি যাবো।
হ্যাঁ মাকে ডাকছি, তুমি বসো আগে।
এ নাও শাড়ি নাও, এ নাও, এ নাও।
ওরা কিন্তু মার খাবে, আমি আগে বলে দিলাম।
আর
থাক আর কথা।
আমার কিন্তু ভালো লাগছে না এসব
কি হয়েছে তাই?
আরে ঠিক আছে তুমি বসো
কিছু।
তাই একটা
আগে।
আর নাম পারবো না
চুড়িদার পরে নাও।
এই শাড়িটা দেখতে অনেক সুন্দর, পরে না ভালো লাগবে।
বাবা তুই সর।
নাহলে রং পেন্সিল আছে, চেঞ্জও করতে পারবো।
চেঞ্জ হতে হবে।
ঠিক আছে, তোরা চুপ থাক, আমার মনে থাকবে আজকের কথা।
কিনে নিয়ে আসছি, চলো তুমি চলে যাবে।
মনে তো থাকবে।
তোমার ফোন বাবা।
শোনো আমার কথাটা শোনো, তুমি চুড়িদার পরে নাও তো, শাড়ি পরতে হবে না, থাক শাড়ি পরতে হবে না তোমাকে।
আচ্ছা হ্যাঁ চুড়িদার পরে নাও, টেনশন
আমার না শরীরটা ভালো লাগছে না, আমি কি করবো
ঠিক আছে শোনো, তোমার কিচ্ছু করতে হবে না। আচ্ছা শোনো, আরে তোমাকে দেখতে আসছে না, ঠিক আছে তুমি জাস্ট চুড়িদারটা পরে আমাদের সাথেই থাকবো, আমরা তো চুড়িদার পরবো, আমরা তো চুড়িদার পরবো, আমাদের সাথেই থাকবো, তোমার কিছু করতে হবে না।
আমি নিয়ে আসছি।
তো কি করবো? আমি কি বলো, আমি কি পাগল? মুখে কি পাগল লেখা আছে আমার? চুড়িদার পরে তোমাদের সাথে বসে থাকবো কিসের জন্য?
তা আমরা তো চুড়িদার পরবো, তাই বলে কি আমাদের, ঠিক আছে
কেন পরবা?
এবার বউকে কি করে উঠবে?
মাথাটা
মুখ বন্ধ কর।
না না, চুড়িদার পরে নাও। যাই হোক, অরণ্য অফিসের ব্যাগটা দে তো। চুড়িদার পরে নাও।
মারটা খাবি, মারটা খাবি, মার খাবি।
এটা ভালো
বল, একটা বিয়ের জন্য মার খেতেই পারি।
নিমন্ত্রণ খাবো।
খাবি এমন আছে ডিজে যে নাচ ফাচ করবো।
হ্যাঁ হ্যাঁ,
আমার মাথাটা যন্ত্রণা করে, বালিশটা দে তো একটু।
এ চলে আসবে এক্ষুনি।
তাড়াতাড়ি করো, চলে আসলে তো কিছুই হবে না।
মাথা ব্যথা
ওরা বসে অপেক্ষা করবে, আমি একটু কথা বলবো পিসার সাথে, একটু কথা বলবো পিসার।
জল খাবো একটু।
না পিসা বলিস না, কেমন একটা উল্টো হয়ে যাচ্ছে।
না দা ভাই বলবো, এ ভাই ভালো আছিস?
না না,
পিসা হলে পিসাই হবে, একটু কথা বলবো পিসার সাথে, কি আর হবে।
এ বিয়ে দেবো না আজকে, কান্নাকাটি করো না।
পিসা
এই অনন্যা,
কালকে বিয়ে,
কালকে বিয়ে
অনন্যা
লাইটগুলো অফ করো না, আমি একটু শোবো, আমার শরীরটা ভালো লাগছে না।
কালকে বিয়ে।
ঠিক আছে, চলে আসে, চলো
আরে চলে আসবে।
এই টাকাটা কি?
চলো।
ও তুইও তো বসে আছিস, দে আমাকে দে, আমি নাহলে বলে আসি,
কখন থেকে তোকে বলে যাচ্ছি যে এটা ইয়ে নিয়ে আয়।
আমি দিয়ে দিয়ে আসি গিয়ে।
চল।
দাদু নিয়ে আসবে।
হেসো না, হেসো না,
হা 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 হা।
আমরা হাসবো না।
হাসিলি তো ব্যাপার কি করবো?
আরে শোনো,
একটু জল দেন। আরে
একটু জল দে, জল।
বাবাকে দিয়ে আসলাম, বাবাকে দিয়ে আসলাম।
একটা বিয়েই তো খাবো, তোমরা এমন করছো কেন?
কি করে দিল পায়ের মধ্যে এবার।
শোনো শোনো, একটাই বিয়ে করবো, মানে একটাই পায়
বেশি বিয়ে করতে বলছি না, একটাই বিয়ে করবো।
এ বাবাকে দিয়ে আসলাম, দাদু বাবাকে নিয়ে আসলাম। রেডি হলো
চলে আসবে।
কোথায় তাড়াতাড়ি ফোন করো।
তাড়াতাড়ি।
বলছি আর কিছু টাকা দিয়ে যদি কম পড়ে যাও।
ও হয়ে যাবে, হয়ে যাবে।
কেন পুরো গোষ্ঠী শুদ্ধ লোক উঠে আসছে নাকি যে 500 টাকাতেও কম পড়ে যাবে?
যদি এতগুলো লোক আসছে, যদি কম হয়ে যায়
আদিমকে যদি হয়
তারপর যদি ও ঠিক ফিক হয়ে যায়, সবারই তো মিষ্টি মুখ করতে হবে তখন।
সে তো করতেই হবে। আর ঢাকনি পড়ে আছে, জল খেতে গেছে।
হাত কাঁপছে নাকি?
যদি ঠিক হয়ে যায়, ওরও যদি পছন্দ হয়ে যায়।
যদি পছন্দ হয়, যদি না পছন্দ হয়, no never, get out, get lost.
কত আনন্দের ব্যাপার, চুল ফুল স্ট্রেট করবো, নতুন নতুন শাড়ি পরবো,
না, কি কালারের শাড়ি কিনবো আমরা?
ডিজেতে নাচ করবো।
কি শাড়ি কিনবো?
ডিজেতে নাচ করবো,
মেনু কি হবে ডিসাইড করে?
ট্রেন্ডিং চলবে, ট্রেন্ডিং চলবে, যা পরবো সবাই এক পরবো।
আমি ব্ল্যাক কালারের কিনবো, ব্ল্যাক কালারের।
ব্ল্যাক কালারে কিনবি, অন্ধকার তাহলে দেখতে পারবো না তোকে।
না, অতটাও কালো না আমি।
আচ্ছা মেনু কি হবে? বিরিয়ানি।
মেনুতে এখন তো সব নিউ মডেল।
খাসির মাংস।
ওটা পিসা ডিসাইড করবে।
ডিজেতে নাচবো।
পোলাও, পোলাও হবে, পোলাও।
না না, পোলাও পোলাও খাবো না, ফ্রাইড রাইস খাবো।
বলে নাও।
দেখো ওনার বেশি চান্স হয়েছে, একটা পোলাও খাওয়ার চান্স আছে। দেখো আমাদের জন্য, আমাদের তিনজনের জন্য প্লিজ করে না, এদের দুজনকে তারপর তাড়িয়ে দেবো বাড়িতে।
আয় বড় ভাত খাবো, আয় বড়, আয় বড় ভাত।
আই বুড়ো ভাত।
ও আইবুড়ো ভাতে চলে গেছে।
যাও যাও, রেডি হয়ে নাও,
হ্যাঁ আইবুড়ো ভাত খাবা, সেখানেও নিমন্ত্রণ।
এ তাড়াতাড়ি তাড়াতাড়ি ব্যাংকটা তোমরা তো চুপচাপ বসে আছো,
যাও রেডি হয়ে নাও, যাও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
রেডি হবা তো ব্যাংক।
রেডি হয়ে নাও।
আমার তো এই তো হাফ প্যান্ট পরে তো আমাকেই পাঠাবে, এই নিয়ে এই নিয়ে আমি হাফ প্যান্ট পরে চলে আসবো।
বড় তাড়াতাড়ি।
তুই
বলে দিলাম।
তোমার কভারটা কই গেল ভাই? দেখি
এখনই শরীর ঠিক ছিল, এখন না তো দুর্বল কি করে হলো?
এ মুখ টুক ধুয়ে নাও, দেখছো?
আমার এই দেখো ফোন এসেছে।
দেখি ওদের বাড়ি থেকে করেছে। হ্যালো, হ্যাঁ কত দূর? ও শ্যামনগর ঢুকে গেছিস? আচ্ছা আয়।
শ্রাদ্ধ খেতে আসছে আমার।
আচ্ছা শ্যামনগর, হ্যাঁ আয় আয়, ঠিক আছে। অনন্যা অনন্যা শিগগিরই শিগগিরই চলো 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 চলো। অনন্যা শ্যামনগর ঢুকে গেছে।
শ্রাদ্ধ হলেও খেতে পাস।
এই অনন্যা ওঠো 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 ওঠো।
রেডি হয় নাও।
অনন্যা উঠে পড়ো, চলো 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 চলো।
আমার না ভালো লাগছে না কিন্তু বলে দিলাম।
চুড়িদারটা পরো, চুড়িদারটা পরো।
তোমরা পড়ো না।
আমরা পরবো তো, আমরাও পরবো তোমার, তা আমরাও পরবো।
হ্যাঁ তো পড়ো গিয়ে।
এবার বেশি বেশি হয়ে যাচ্ছে অনন্যা,
ওফ ভালো লাগছে না আমার, যাও তো।
করবে না তো?
না তোমরা করো।
আচ্ছা তুমি তাহলে এক কাজ করো, আরে ওকে ছেলের ফটোটা দেখিয়ে দাও, তাহলে ওর ফটোটা
তাহলে আমি চলে গেলাম, তাহলে চলে গেলাম।
এই নাও, এই জামাটা পরো।
ওকে দেখিয়ে দেবো। এই ক্যামেরাটা নিয়ে আয়, এটা জিন্সের প্যান্ট পরে নাও তাহলে। এক কাজ করো, তুমি তাহলে জিন্সের প্যান্ট পরে কম করছি।
ছেলেটার ফটো আমার কাছে আছে, দেখবা?
আনবা, ফেলে দেবো ছুঁড়ে ছুঁড়ে।
এই যাও ফটো নিয়ে আয়, ফটো দেখাবো, ফটো দেখাবো।
আমার কাছে আছে।
ফটো আমি বাঁধিয়ে রেখেছি নাকি তোমরা জানো?
নিয়ে নিয়ে ফটো নিয়ে, ফটো দেখা।
আমার মনে হয় দেওয়ালে বাঁধিয়ে রাখা আছে।
আর শ্যামনগর চলে এসেছে,
ঠিক আছে
কিছুদিন পর রত্নেশ্বর ঢুকবে।
যাই।
যা নিয়ে আয়, নিয়ে আয়।
ছবিটা নিয়ে আসতে হবে, ঠিক আছে? নিয়ে নিয়ে আসি ছবি।
হ্যাঁ ছবিটা নিয়ে আয়।
এই যে ছবি।
এই দেখো ছবি দেখো,
দেখো দেখো,
এই ছেলের ছবিটা তো দেখবা। আর ছবিটা দেখো, আচ্ছা এই ছবিটা দেখো, এই দেখো দেখো।
না
এই দেখো আর একটা ছবি, এই দেখো আর একটা ছবি।
আরে মুখটা তুলবা তো, আরে মুখটা তোলো, আরে মুখ তুলবা তো।
আর একবার তাকিয়ে তো দেখো কি হ্যান্ডসাম।
আমি ফেলে দেবো কিন্তু ফোনগুলো, ফেলে দেবো কিন্তু ফোনগুলো।
নাটক কম করে তাকাও। আচ্ছা ঠিক আছে চলো, আচ্ছা ওঠো ওঠো।
ফটো ফ্রেম বাঁধানো আছে, ফোন নেই, মালা পরানো ফটো ফ্রেম।
আচ্ছা আচ্ছা বাদ দাও, এই না বাদ দাও, চলো চলো চলো, জামা প্যান্ট পরো, চুড়িদার পরে নাও।
তাড়াতাড়ি দেখো না।
আরে চুড়িদারটা তো পরে নাও।
একটু দেখে না, এরকম।
আমি বুঝতেই পারছিলাম, আমি বুঝতেই পারছিলাম।
কি বুঝতে পারছিলে?
এ ভালো লাগে সব, শুধু শুধু আমার শরীরটা খারাপ হলো।
এই যে ছেলের ফটো,
ছেলেটাকে দেখি তো।
এবার এটা কুত্তা আবার মনে হচ্ছে।
ছেলের ফটো। এই দেখো, দেখ ক্যামেরা কি দেখাচ্ছে দেখ।
ক্যামেরা দেখাচ্ছে, তোমাদের মুখে উঠবে না ছবি।
এই তাহলে আমি চলে গেলাম। এবার বলে দে কিছু, বলে দে।
হেভি দেখতে না ছেলেটাকে?
তো সম্বন্ধ দেখতে আসছে অনন্যা, রেডি হতে চাইছে না। তো গাইস তোমরা বলো কি করব আমরা, আমার ননদিনী রেডি হতেই চাইছে না।
কেউ সম্বন্ধ পাঠালে পাঠিয়ে দিও, কমেন্ট ফ্রি আছে।
তা
আমি বুঝতে পারছিলাম, আমি সবই বুঝতে পারছিলাম।
ফোন নাম্বার আমি কমেন্টে পিন করে দেবো,
তোমাদের কাছে কোনো ভালো ছেলে থাকলে, ভালো ছেলে থাকলে আমাদের কাছে কন্ট্যাক্ট করবে, আমরা কন্ট্যাক্ট।
আমার মনে থাকবে সমস্ত কিছু।
ফোন নাম্বার ডিসক্রিপশনে দেবো।
করবেন না, আমার এত ক্ষুণ্ণতা চলে আসবেন। আমি করে ওই যে এখন গান বেশি না কলিজার ভুনা তাই বানাবো, করে তাকে তার বাড়ির লোকজনদের খাওয়াবো, ঠিক আছে?
কোমল মেয়ে,
তাহলে আর কিছু বলবে?
কোমল মেয়ে, কলম মেয়ে।
ছোট তো হেসেই যাচ্ছে। যাকে আমাদের বিয়ে বাড়িটা মনে হচ্ছে এই মাসে আর খাওয়া হবে না। আশা করেছিলাম যদি কোনো মতে রাজি হয়ে যেত তাহলে বিয়েটা খেতাম।
এই তো ভাদ্র মাস পড়ে গেল।
মাঝখানে কাকির গায়ে একটা বিশাল বড় ইট পড়েছিল, ওটাও আমি দেখিয়ে দেবো।
প্রিয়াংশু কিছু বলবেন?
আমি চলে গেলাম, টাটা।
কাকি আর সূর্য নখ হয়েছে না, আমি দেখে খুব মজা পেয়েছি।
তাহলে ভিডিও কেমন লাগলো?
লেগেছে।
ঠিক হয়েছে, আমাকে কাঁদানোর ফল তোদের এগুলো।
সুইটারে লেগে গেছে, সুইটারে লেগেছে, এরও লেগেছে।
তো আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট আর করে জানাবে।
ছেলেটা কেমন দেখতে কমেন্ট করে দেখাবে।
তোমার কেমন লাগলো?
জানাবে, আমার চোখের জলের দাম দিতে হবে।
ঠিক আছে,
ছেলেটার ফটোটা কেমন লাগলো সেটা জানাতে হবে।
ডিসক্রিপশনে তোমার ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, সব সম্বন্ধ পাঠিয়ে দাও, সব সম্বন্ধ পাঠিয়ে দাও, সব 4-5টা সম্বন্ধ পাঠিয়ে দাও, দেখবে, তারপরে বিয়ে,
কেমন লাগছে?
ঠিক আছে,
তারপর সত্যিকারের ভিডিও হবে বিয়ে স্পেশাল। আরে বাবা রে। আচ্ছা টাটা, টাটা বলে দাও সবাই, সাবস্ক্রাইব।
টাটা।
আমরা বলবো, আমরা বলবো। টাটা টাটা।
এবার ফোনটা দে তো, দেখি সুজিত বাড়িতে ঢুকে যাবে, তাতে ফোনটা দে তো।
এই।
ভালো জিনিস দেখে দিলি তো।
আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার। मेरी चाहते तो फिजा में बहेंगी।